সবাইকে ক্রিয়াংশের ডেলি ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি অনেকদিন ধরেই ভাবছিলাম গোপালকে একটু ভোগ নিবেদন করব। তো এখানে ক্রিয়াংশকে যেগুলো খাওয়াই আমি, তো সেগুলোই ভেবেছি গোপালকেও দেব। তো দেখো এখানে আমি পায়েস রান্না করছি। পায়েসের মধ্যে সমস্ত রকম ড্রাই ফ্রুটস দিয়েছি। আর দেখো কথা বলতে বলতে আমার পায়েসটা এখানে রান্নাও হয়ে গেছে। ওপরে ছোট ছোট বল যেগুলো তোমরা দেখতে পাচ্ছিলে ওগুলো হচ্ছে মাখানা দিয়েছি। তো আমি সব রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো তবুও বাড়িতে ছিলাম বলে একটু চেষ্টা করলাম গোপালকে ভোগ দেওয়ার জন্য। তো এখানে দেখো সমস্ত রকম ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি এক এক করে। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর গোপালের ভোগের প্রসাদ সবার সাথে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানে দেখো আমি গুড় দিয়ে ওপরটা একটু ডেকোরেশন করে দিচ্ছি। আমি পুরো পায়েসটাই রান্না করেছি তোমার হচ্ছে গুড় আর মিছরি দিয়ে। তো এখানে দেখো সোনা পাপাকে শেখাচ্ছি গপুকে একটু খাইয়ে দাও। তো দেখো ও গপুকে খাওয়ানোর জন্য এগিয়েও গেছে। তো প্রথমে আমি হাতে ধরে খাইয়ে দিয়েছি, তো ওর আবার মন চেয়েছে আবার একটু খাওয়াবে, তো ও খাইয়ে দিচ্ছে। এরপর দেখো গপুর সাথে ওর কথাবার্তা কেমন হয় তোমরাই শুনে নাও। এনো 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 এনো, দাও মুখে লেগে গেছে। এনো একটু খাবা? ভালো আছে, টেস্টি? কই দেখি, এদিক দেখি, ক্রিয়াংশকে দেখি। ইয়ে গপুকে নমো করো, নমো করো গপুকে। আর নেই, আর নেই, কি হবে? গপু দাদাকে বলো দাও, গপু দাদার কাছে চাও। কই গপু দাদা, কই গপু দাদা, কই বাবা, কই গপু দাদা, কই গপু দাদা, কই? উলু দাও, একটু উলু দাও। এই যে, এই যে, তাকাও আমার দিকে তাকাও। এই যে ক্রিয়াংশ পাপা কই? ঘন্টা বাজাও, একটু ঘন্টাটা বাজাও।